দেবী পার্বতী মহাদেবকে বললেন, হে মহাদেব, পৃথিবীতে অনেক মানুষ রয়েছে যারা সাংসারিক যাতনা থেকে মুক্তি পেতে নানা রকম নেশাদ্রব্য এবং কুঅভ্যাসে জড়িয়ে রয়েছে। এতে কি তাদের কোনো লাভ হয়? মহাদেব বললেন, প্রিয় পার্বতী, মানুষ সাংসারিক জ্বালা থেকে সাময়িক মুক্তি পেতে নেশাদ্রব্যে ডুবে থাকে, কিন্তু তাতে তাদের কোনো লাভ হয় না, বরং সাংসারিক অশান্তি বেড়ে চলে। যখন তারা এর কুপ্রভাব সম্পর্কে জ্ঞান লাভ করে, তখন তারা চাইলেও সেই মৃত্যু ফাঁদ থেকে বেরিয়ে আসতে পারে না। দীর্ঘদিন কোনো নেশাদ্রব্য গ্রহণ করার ফলে সেই দ্রব্য তাদের জন্য অপরিহার্য হয়ে ওঠে। অতঃপর ধীরে ধীরে তাদের শরীরে নানা রকম রোগ ব্যাধির সৃষ্টি হয় এবং অবশেষে নানা রকম শারীরিক ও মানসিক যাতনায় কষ্ট পেতে পেতে তারা মৃত্যু মুখে পতিত হয়। দেবী বললেন, হে মহাদেব, তবে তারা কিভাবে এর থেকে পরিত্রাণ পাবে? দেব বললেন, দেবী, যদি কোনো ব্যক্তি নিয়মিত গীতার ষোড়শ অধ্যায় পাঠ অথবা শ্রবণ করে, তবে তারা অচিরেই সাত্ত্বিক জীবনে প্রবেশ করতে পারে। আমি আপনাকে একটি কাহিনী বলছি, শ্রবণ করুন। অনেক দিন পূর্বে গুজরাটের সৌরাষ্ট্র নগরে খড়গবাহু নামে এক রাজা ছিলেন। তার ভীষণ হাতি পোষার শখ ছিল। হাতি পোষার জন্য তিনি এক বিশাল হস্তিশালা নির্মাণ করেছিলেন। তার হস্তিশালায় প্রায় 1000 হাতি থাকত। হাজার হাজার লোক তার হাতিদের পরিচর্যার জন্য নিযুক্ত ছিল। মহারাজ হাতিগুলির সমস্ত খরচ বহন করতেন, এমনকি প্রতি সপ্তাহে একদিন তিনি নিজের হাতে হাতিগুলির পরিচর্যা করতেন। এই হাতিগুলির মধ্যে একটি হাতি ছিল রাজার সবথেকে প্রিয়। তার নাম ছিল অরিমর্দন। রাজা হাতিশালায় প্রবেশ করেই সবার প্রথমে এই হাতিটির খোঁজ করতেন। হাতিটিও রাজা প্রবেশ করার সাথে সাথে সুর তুলে রাজাকে অভিবাদন জানাতো। মহারাজ নিজের হাতে তাকে নানা রকম ফল ও মিষ্টান্ন ভোজন করাতেন। কখনো কখনো তার পিঠে চেপে নগর পরিভ্রমণে বের হতেন। হাতিটিও রাজাকে যথাযথ সেবা করত। একদিন সন্ধেবেলা দুজন অল্প বয়স্ক কর্মচারী লুকিয়ে হাতিশালার পেছনে এসেছিল। তাদের কাছে দুটো বড় বড় মাটির পাত্র ছিল। সেই মাটির পাত্রে ভরা ছিল টাটকা মহুয়ার তৈরি মদ্য। তারা ভেবেছিল দুদিন পরে উৎসবের সময় গভীর রাত্রে তারা সবাই মিলে ওই মদ্য পান করবে, কিন্তু যাতে কেউ দেখতে না পায় তাই তারা হাতিশালার পেছনে একটি অন্ধকার কোণায় পাত্র দুটিকে লুকিয়ে রেখেছিল। কিন্তু তারা যেখানে পাত্র দুটিকে লুকিয়েছিল তার পিছনে ছিল অরিমর্দনের কক্ষ। তারা যখন পাত্র দুটিকে রেখে গেল, অরিমর্দন চুপ করে ঘুমিয়েছিল। পরের দিন খুব সকালবেলায় তার ঘুম ভেঙে গেল। ঘুম থেকে উঠেই সে অনুভব করল একটা তীব্র মিষ্টি গন্ধ তার নাকে এসে লাগছে।
সে তখন ঘুম চোখে এদিকে ওদিকে গন্ধের উৎস খুঁজতে লাগলো এবং কিছুক্ষণের মধ্যেই সে দেখতে পেল ঘরের এক কোণায় দুটি বড় বড় মাটির পাত্র রাখা রয়েছে। সে কাছে গিয়ে দেখল পাত্র দুটি এক অজানা লাল রঙের তরলে পরিপূর্ণ এবং সেই সুমিষ্ট গন্ধটি সেটার থেকেই প্রবাহিত হচ্ছে। অরিমর্দন গন্ধটার দ্বারা এতই আকৃষ্ট হয়ে পড়েছিল যে সে তৎক্ষণাৎ পাত্রটির মধ্যে তার সুর ঢুকিয়ে দিল। তারপর কৌতূহলের বশে আর অন্য কিছু না ভেবে তরলটি পান করতে লাগলো এবং কিছুক্ষণের মধ্যেই সে দুটি পাত্রের তরল মদ্য একাই পান করে নিল। অতটা মদ্য একসাথে পান করার সাথে সাথে অরিমর্দনের শরীরে তার প্রভাব পড়তে লাগলো। মদ্যপানের জন্য তার দৃষ্টি ঝাপসা হয়ে এলো। সে চোখে সবকিছু ঝাপসা দেখতে লাগলো। এই সব লক্ষণ দেখে অরিমর্দন ভীষণ ভয় পেয়ে গেল। তখন সে উন্মত্তের মতো পাগল প্রায় হয়ে শিকল ছিঁড়ে কোথায় পালিয়ে গেল। অরিমর্দনের এই আচরণ দেখে সবাই ভাবল সে পাগল হয়ে গেছে। রাজা যখন শুনলেন তার প্রিয় হাতিটি পাগল হয়ে গেছে, তিনি অত্যন্ত দুঃখ পেলেন। তিনি তখনই তার এক অনুচরকে ডেকে পাঠালেন। সে আসতেই তিনি তাকে আদেশ করলেন, যাও, যেখান থেকে পারো আমার অরিমর্দনকে খুঁজে বের করে আনো। রাজার কর্মচারীটি তখনই হাতিটির খোঁজ নেওয়ার জন্য চারিদিকে লোক পাঠিয়ে দিল। কিছুক্ষণের মধ্যেই হাতিটির খবর পাওয়া গেল। খবর পাওয়া মাত্র অনুচরটি মহারাজের কাছে গিয়ে বললেন, মহারাজ, অরিমর্দনের খোঁজ পাওয়া গেছে। এখান থেকে 3 ক্রোশ দূরে একটি কদলী উদ্যানে তাকে দেখা গেছে। মহারাজ তৎক্ষণাৎ আদেশ দিলেন, শীঘ্র রথ প্রস্তুত করো, আমি এখনই তার কাছে যাব। কয়েক দণ্ডের মধ্যেই রথ প্রস্তুত হয়ে গেল। মহারাজ খড়গবাহু সঙ্গে সঙ্গে তাতে উপবিষ্ট হয়ে তার প্রিয় হাতিটিকে দেখতে গেলেন। মহারাজ যখন উদ্যানে প্রবেশ করলেন, হাতিটি তখন উদ্যানের মাঝখানে চুপ করে শুয়েছিল। মহারাজ যখন তার হাতিটির কাছে গিয়ে তাকে আদর করতে গেলেন, হাতিটি তার প্রভুকে চিনতে পারল না। সে ভাবল এই ব্যক্তিটি হয়তো তাকে আক্রমণ করতে চাইছে, তাই সে তখনই ক্রোধে সুর দিয়ে মহারাজকে আঘাত করল। নিজের প্রভুকে এইভাবে আক্রমণ করছে দেখে মহারাজের সঙ্গী সাথীরা ভয় পেয়ে গেল। তারা ভয়ে এদিক ওদিক ছোটাছুটি করতে লাগলো। মহারাজ নিজেও এই অতর্কিত আঘাতে অত্যন্ত আশ্চর্য হয়ে গেলেন। অরিমর্দন এই উত্তেজনায় ভয়ভীত হয়ে উন্মত্তের মতো দৌড়তে শুরু করলো। তার বিশাল দেহের আঘাতে অসংখ্য বৃক্ষ চূর্ণ হয়ে গেল। মহারাজ তখনই তার হাতিটিকে ধরতে তার পিছু নিলেন। হাতিটি উদ্যান ছাড়িয়ে লোকালয়ে প্রবেশ করল। মত্ত হাতিকে দেখে সাধারণ জনগণ অত্যন্ত ভয় পেয়ে গেল। হাতিটি এরপর স্নানের ঘাটের দিকে দৌড়তে শুরু করলো। অসংখ্য মানুষ ওই সময় স্নানের জন্য নদীর ঘাটে এসেছিলেন। পাগল হাতিটির পায়ের শব্দে তারা ওখান থেকে এদিক ওদিক পালাতে শুরু করলেন। অনেকে ওইখানে পথের মধ্যেই ভয়ে মূর্ছা গেলেন। রাজার সৈন্যরা সবাইকে নিরাপদ স্থানে নিয়ে যাওয়ার চেষ্টা করতে লাগলো।
এই বিশৃঙ্খল পরিস্থিতির মধ্যে মহারাজ দেখলেন একজন ব্রাহ্মণ শান্তভাবে ধীরে ধীরে এগিয়ে আসছেন। তার সৌম্য মুখে ভয়ের চিহ্ন মাত্র নেই। মহারাজ নিজে চিৎকার করে ব্রাহ্মণটিকে নিরাপদ স্থানে যেতে অনুরোধ করলেন, কিন্তু তিনি কারোর কথায় কোনো ভ্রুক্ষেপই করলেন না, বরং এক মনে তিনি কিছু একটা জপ করতে করতে হাতিটির দিকে অগ্রসর হলেন। হাতিটির কাছে যাওয়া মাত্র সে ব্রাহ্মণকে সুর দিয়ে ঠেলে সরিয়ে দিতে চাইল, কিন্তু ব্রাহ্মণ হাতিটির কপালে আলতো করে স্পর্শ করলেন। অলৌকিকভাবে ব্রাহ্মণের হাতের স্পর্শ পাওয়া মাত্র হাতিটি মুহূর্তের মধ্যে স্থির হয়ে গেল। ব্রাহ্মণ ধীরে ধীরে তার মাথায় হাত বুলিয়ে দিতে লাগলেন। হাতিটি তখন তার সমস্ত ক্রোধ ভুলে গিয়ে শান্তভাবে পথের মধ্যে শুয়ে পড়ল। সমস্ত নগরবাসী এই বিস্ময়কর ঘটনা দেখে অবাক হয়ে গেলেন। কিছুক্ষণ হাতিটিকে এইভাবে আদর করার পর ব্রাহ্মণ সেখান থেকে যেতে উদ্যত হলেন। মহারাজ তৎক্ষণাৎ তার চরণে লুটিয়ে পড়লেন। তিনি বললেন, হে পবিত্র ব্রাহ্মণ, এই মত্ত হস্তিটিকে আমরা অনেকক্ষণ ধরে শান্ত করতে চেষ্টা করছিলাম, কিন্তু আপনি স্পর্শ করতেই সে শান্ত হয়ে গেল। এই অলৌকিক শক্তি আপনি কিভাবে প্রাপ্ত করলেন? ব্রাহ্মণ স্মিত হেসে বললেন, মহারাজ, ওই সময় আমি অনুচ্চকণ্ঠে গীতার ষোড়শ অধ্যায় পাঠ করছিলাম। গীতার ষোড়শ অধ্যায় যে কোনো অশান্ত জিনিস শান্ত করতে সক্ষম। কারোর যদি মন বা শরীর অশান্ত থাকে তবে তার অবশ্যই গীতার ষোড়শ অধ্যায় নিয়মিত পাঠ করা উচিত। মহারাজ, আপনার প্রিয় হস্তিটি কোনো কারণে নেশাগ্রস্ত হয়ে পড়েছিল, তাই সে উন্মত্ত হয়ে গিয়েছিল। সেই কারণেই আমি তাকে গীতার ষোড়শ অধ্যায়ের শ্লোকগুলি পাঠ করে শুনিয়েছি। গীতার শ্লোকগুলি হাতিটি শ্রবণ করতেই তার মন শান্ত হয়ে যায়। ধীরে ধীরে তার নেশাগ্রস্ত ভাবও কেটে যায় এবং সে স্বাভাবিক হয়ে আসে। মহারাজ বিস্ময়ের সাথে বললেন, হে ব্রাহ্মণ দেবতা, যদি কোনো মানুষ নেশাগ্রস্ত থাকে কিংবা সে মদ্য, আফিম ইত্যাদি নেশা বা কু অভ্যেস দ্বারা আবৃত থাকে, তবে সেও কি গীতার ষোড়শ অধ্যায় পাঠ করলে সুস্থ জীবনে ফিরে আসতে পারবে? ব্রাহ্মণ বললেন, মহারাজ, মানুষের ইচ্ছে শক্তির শক্তি প্রবল। কেউ যদি ইচ্ছা করে সে নেশা জাতীয় দ্রব্য এবং খারাপ অভ্যেস ত্যাগ করবে, সে অবশ্যই সেখান থেকে বেরিয়ে আসতে সক্ষম হবে। কিন্তু মানুষ যদি মন দিয়ে শরীরকে নিয়ন্ত্রণ না করে শরীরের দাসে পরিণত হয়, তবে সে চাইলেও নেশা পরিত্যাগ করতে পারবে না। এই অবস্থায় সে যদি নিয়মিত গীতার ষোড়শ অধ্যায় পাঠ অভ্যেস করে, সে অবশ্যই তার মনকে শক্তিশালী করে সমস্ত কু অভ্যাস পরিত্যাগ করতে পারবে। পরমেশ্বর ভগবানের কৃপায় সে অবশ্যই সুস্থ স্বাভাবিক জীবনে ফিরে আসবে।
মহারাজ বললেন, হে ব্রাহ্মণ, আমার আরেকটি বিষয়ে কৌতূহল জাগ্রত হচ্ছে। যখন আশেপাশের মানুষ ক্ষিপ্ত হস্তিটির ভয়ে এদিক ওদিক পলায়ন করছিল, তখন আপনি নিশ্চিন্তভাবে মত্ত হস্তিটির দিকে এগিয়ে যাচ্ছিলেন। এও কি গীতা পাঠের ফল? ব্রাহ্মণ স্মিত হেসে বললেন, হ্যাঁ মহারাজ, ওই মুহূর্তে আমিও গীতার ষোড়শ অধ্যায় আবৃত্তি করছিলাম, তাই আমার মনও পরিপূর্ণ পুষ্করিণীর মতো শান্ত ছিল। তাছাড়া যিনি নিয়মিত গীতা পাঠ করেন, পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণ সর্বদা তাকে রক্ষা করেন। যখন স্বয়ং জগদীশ্বর আপনার রক্ষাকর্তা, তখন কোনো কিছুকে ভয় পাওয়ার কারণ কি? তাই আমি নিশ্চিন্তে আপনার হস্তিটিকে সাহায্য করতে গিয়েছিলাম। ব্রাহ্মণের এই কথাগুলো মহারাজের হৃদয় স্পর্শ করল। তিনি তখন ব্রাহ্মণের কাছ থেকে গীতা শিক্ষা করে নিয়মিত গীতা পাঠ করতে লাগলেন। অতঃপর তিনি এক নিশ্চিন্ত জীবন কাটাতে লাগলেন এবং আয়ু শেষ হলে পরমেশ্বর ভগবানের ধামে গমন করলেন। মহাদেব বললেন, হে দেবী, একইভাবে কোনো নেশাগ্রস্ত ব্যক্তি যদি নিয়মিত গীতার ষোড়শ অধ্যায় নিয়মিত পাঠ করে কিংবা শ্রবণ করে, অচিরেই তার মনের মধ্যে নিজের সমস্ত কুঅভ্যাস ত্যাগ করার ইচ্ছে জন্মায়। সে ধীরে ধীরে এক সাত্ত্বিক জীবনের পথে অগ্রসর হয়। প্রিয় ভক্তরা, ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দিয়ে পাশে থাকবেন এবং আপনাদের প্রিয়জনদের ভিডিওটি শেয়ার করে তাদেরকে ভিডিওটি দেখার সুযোগ করে দেবেন। আমাদের চ্যানেলে প্রথম এলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। আমরা এরকম আরও অজানা কাহিনী তুলে ধরবো আপনাদের সামনে। সবাই ভালো থাকবেন। হরে কৃষ্ণ। জয় রাধা মাধব।